সাহস হারিয়ে ফেলো না বন্ধু, তোমাকে অনেক দূর এগিয়ে যেতে হবে। যারা তোমাকে সবসময় অপদার্থ বানিয়ে রাখতে চায়, আজ নিজেকে সফল বানিয়ে তাদেরকে অপদার্থ প্রমাণ করতে হবে। তুমি আজ ধীরে ধীরে এগিয়ে যেতে থাকলে সফলতার ট্রফিটা কাল তোমার হাতেই থাকবে। মানুষের কথায় কান দিও না। আজ যারা তোমাকে নিয়ে বাজে কথা বলছে, কাল তোমার সফলতা দেখে তারাই হাতে হাততালি দিবে। আরে সহজে পাওয়া জিনিসটার কেউ মূল্যায়ন করে না, সবার থেকে আলাদা জিনিস পাওয়ার জেদটা কেউ ছাড়ে না। জিতে যাওয়ার মজাটা তো তখন হবে যখন সবাই তোমার হেরে যাওয়ার দৃশ্যটা দেখার অপেক্ষায় থাকবে। বন্ধু, কষ্ট, সুখ ও দুঃখ আসুক জীবনে, হাজার বাধা আসুক, তুমি প্রতিনিয়ত এগিয়ে চলো। দেখবে দিন শেষে তুমি সবার সামনে দাঁড়িয়ে থাকবে মাথা উঁচু করে। নেশা করো না বন্ধু, তুমি নিজেই একটা নেশা হয়ে যাও, যাতে করে তোমাকে ব্যবহার করে স্বার্থপর মানুষগুলো ধ্বংস হয়ে যায়। তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করলে মন খারাপ করো না, কারণ সমালোচনা আর আলোচনার যোগ্য সবাই হতে পারে না। কিছু কিছু জিনিস অনেক চাওয়ার পরেও যদি না পাও, তবে বুঝে নিও সেই জিনিসটা তোমার যোগ্য ছিল না। তোমার কপালে কি লেখা আছে সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তাই তুমি চেষ্টা করে যাও, তোমার চেষ্টায় দম থাকলে আল্লাহ তোমার কপালে এত দামি দামি উপহার লিখে দিবেন যা তুমি কল্পনাও করতে পারবে না। মানুষ তোমাকে বুঝতে পারে না, সেটা তোমার দোষ নয়। আসলে যার বোঝার ক্ষমতা যতটুকু, সে তার থেকে বেশি বুঝতে পারে না। তুমি স্রোতের বিপরীতে গিয়ে জীবনে কিছু একটা করতে চাচ্ছ, আবার এটাও ভাবছ মানুষ কি বলবে। তাহলে তুমি এটাও মনে রেখো, তুমি কিছু না করে বসে থাকলে তখন সেই মানুষগুলো কি বলবে। মানুষ তো কথা বলবেই, হ্যাঁ, মানুষ তো কথা বলবেই। তুমি যদি তাদের সেই কথাগুলো শুনে নিজের কাজ করা ছেড়ে দিয়ে থাকো, দেখবে তবুও তারা কথা বলা বন্ধ করে দিবে না। তাই আজ থেকে মানুষের কথা শোনা আর তাদেরকে খুশি করানো বন্ধ করে দিও, নিজের কাজে মনোযোগ দিও। আপনি হয়তো জানেন না, আপনার জীবনে ভালো এবং খারাপ সময়গুলো আপনার মনের অবস্থার প্রতিফলন ছাড়া আর কিছুই নয়।